রাধে রাধে, হরে কৃষ্ণ। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগটা আবারও শুরু করছি। কালকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছিলাম, আজকে আরেকটা ব্লগ শেয়ার করি। আমার এই নিত্যদিনের সেবার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আজকে তোমাদের সাথে ঠাকুর সেবার ব্লগটার সাথে সাথে আজকে তোমাদের আমি দেখাবো যে আমার গোপালের কী কী জামা কাপড়গুলো আছে সেগুলো দেখাবো। তো প্রথমেই ঠাকুরদেরকে স্নান করিয়ে এই দেখো এখানে ফুল দিয়ে আমি শৃঙ্গার করিয়ে দিয়েছি। আজকে দেখো বেলি ফুলের সমারোহে মহাদেব এবং গোপাল আছে। আর এছাড়াও আমাদের বাড়িতে আজকে এত রক্তজবা হয়েছে। আর গোপাল আমাদের বাড়ির ছাদে না কেন যেন আমার মনে হয় মা কালীর আশীর্বাদ আছে, কারণ প্রচুর রক্তজবা হয়। আর এখানে দেখতে পাচ্ছ যে কত জামা গোপালের, এগুলো এখন দেখাবো। প্রথমে দেখো এখানে এই তিন সেটের জামা কাপড়গুলো আছে। আর এই দেখো এগুলো দেখেছো, এগুলো সব ছোটো ছোটো জামা, এগুলো ভালো ভালো জামা। আর এই দুটো জামা কিন্তু আমার প্রচণ্ড প্রিয়, এই লাল আর সবুজ রঙের। আর এই দেখো এই জামাটা, এই জামাটা আর এই জামা, এখানে যে জামাগুলো আছে এগুলো গোপাল পরে। তো দুটা থেকে কয়েকটা জামা একটু ছিঁড়ে গেছে, ওগুলো সিলিয়ে নিব। আর এই দুটো হচ্ছে উলের সোয়েটার। তো চিন্তা করেছি গোপালকে এবারে পুজোতে অনেকগুলো সেট ড্রেস কিনে দেবো। আর এগুলো হচ্ছে দুই বছর আগে দুর্গাপুজোর জামা, এগুলো টিস্যু পেপারের জামা, মানে এরকম। আর এই হচ্ছে আরেকটা জামা। আর এই দেখো এগুলো হচ্ছে বড় বড় জামা। আমরা যখন আগে তা দাদু বাড়ি থাকতাম তখন আমাদের আরেকগুলো গোপাল ছিল, তো তারা এক সাইজ বড় ছিল, তো তাদের জামাগুলো আমাদের কাছে চলে এসছে। সমস্যা কি, আমি আমার গোপালকে ওই জামাগুলো পরিয়ে দিই, সমস্যা কি, সব গোপালই তো একই না, কিন্তু ওই জামাগুলো একটু বড়, এই জামাগুলো। তারপর দেখো, আর এই দেখো মুকুটটা, এটা মিনিমাম তিন বছর ধরে আছে, কিন্তু এখনও চকচক করে। এই দেখো আমি রথের কাজ আরও শুরু করেছি। রথের দুই পাশে হচ্ছে সুভদ্রা দেব এবং বলরামকে বসাবো। তো মা কালীকে দর্শন করো। আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।